সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা অবগত আছেন যে নবম জাতীয় পে স্কেল প্রদানের ক্ষেত্রে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে। তারই প্রেক্ষাপটে আপনাদের মাঝে আজকের ভিডিওতে আলোচনা করব পে স্কেলের সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন নিয়ে যে প্রস্তাব করা হয়েছে সেই বিষয়টা নিয়ে। তো আমরা আরটিভির নিউজটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখতে দেখতে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, আমরা বিস্তারিত তথ্যে গেলাম। সেখানে বলা রয়েছে নতুন জাতীয় পে স্কেলে সর্বনিম্ন বেতন 35,000 এবং সর্বোচ্চ 1,40,000 টাকা করার প্রস্তাব দিয়েছে বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশন। পাশাপাশি বছরে 10% বেতন বৃদ্ধি ও বিভিন্ন ভাতা বৃদ্ধি সহ মোট 21টি দাবি জানিয়েছে সংগঠনটি। শুক্রবার 24 অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব দাবি তুলে ধরেন ফেডারেশনের নেতারা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনের চেয়ারম্যান মোহাম্মদ সেলিম মিয়া। তিনি বলেন, 2015 সালের বৈষম্যপূর্ণ অষ্টম পে স্কেল কার্যকরের পর থেকে দীর্ঘ 11 বছর ধরে কর্মচারীরা বৈষম্যমুক্ত নবম পে স্কেল ও অন্যান্য দাবির জন্য আন্দোলন করে আসছেন। এবার আমাদের প্রত্যাশা, সরকার বাজার ব্যবস্থা, 6 সদস্যের পরিবারের ব্যয় ও বেতন বৈষম্য বিবেচনায় নিয়ে যৌক্তিক সিদ্ধান্ত নেবে। সংগঠনটি শিক্ষা, চিকিৎসা ও যাতায়াত ভাতা বৃদ্ধির যৌক্তিকতা তুলে ধরে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল এবং রেশন পদ্ধতি চালুর দাবিও জানায়। একই দিন Bangladesh diploma pharmacist association BDPA পৃথকভাবে জাতীয় বেতন কমিশন 2025-এর কাছে 17 দফা প্রস্তাব জমা দিয়েছে। তাদের দাবির মধ্যে রয়েছে বেতন গ্রেড 20 থেকে কমিয়ে 12টি করা, সর্বনিম্ন বেতন 35,000 এবং সর্বোচ্চ 1,40,000 টাকা নির্ধারণ করা। বিডিপি এর প্রস্তাবে বলা হয়েছে, সর্বনিম্ন সর্বোচ্চ বেতনের অনুপাত 1:4 এর মধ্যে রাখতে হবে। প্রয়োজনে সর্বোচ্চ বেতন 1,40,000 টাকার বেশি নির্ধারণ করতে পারে কমিশন। উল্লেখ্য, গত 27 জুলাই গঠন করা হয় জাতীয় বেতন কমিশন, যারা চূড়ান্ত প্রতিবেদন জমা দিতে চায় আগামী ডিসেম্বরে। তো বন্ধুরা, এই ছিল মূলত বেতন কমিশন নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী কোনো আপডেট থেকে থাকলে আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হব। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।